প্রিয় দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি দোয়ার আমল করতে পারেন, সমস্ত বিপদ আপদ কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন। আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন, দুর্ঘটনার ভয়ে আছেন, আপনি এই তিনটি আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, রক্ষা করবেন। মহান মালিকের কাছে দোয়া করি, হে আল্লাহ, যারাই তিনটি আমল করে রাতে ঘুমাবে আপনি তাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিও, তাদের টাকা পয়সা ধন দৌলতে বরকত দান করিও, আমিন। প্রিয় দর্শক, এ তিনটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম যে আমলটি কথা বলবো সে আমলটি হলো দরুদ শরীফের আমল। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দরুদ শরীফ পাঠ করবেন। আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দরুদ শরীফ পাঠ করতে পারেন, এর ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরুদ শরীফ পাঠ করবেন। একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপরে যে 10 বার রহমত নাজিল করবেন, প্রিয় দর্শক, এই 10টা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে। তাই শুধু নয়, অন্য হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তা 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা বুলন্দ হবে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হবে। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনি একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় 10টি নেকি দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই শুধু নয় প্রিয় দর্শক, আপনি যখন দরুদ শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতার মাতার নাম সহ ফেরেশতারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারকে তার কাছে পৌঁছায়া দিবে। বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উমুক বান্দা, উমুক বান্দি উমুক জায়গা থেকে আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছে। আপনি যখন দরুদ শরীফ পড়বেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুনবে এবং খুশি হবে। প্রিয় দর্শক, দরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আপনি যদি দরুদ ইব্রাহিম পড়তে না পারেন, তাহলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলেও কিন্তু আপনার দরুদ শরীফটি আদায় হয়ে যাবে। আমরা দরুদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করব, না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা অবশ্যই বেশি বেশি পাঠ করে রাতে ঘুমাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম নাম্বার আমল, দরুদ শরীফের আমল। অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার আমল হলো আপনি ঘুমানোর আগে সূরাতুল ইখলাস তিনবার পরে ঘুমাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে, সে যেন এক খতম পবিত্র কোরআন মাজিদ পড়ার সমান সওয়াব পেয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করল, ও সাহাবারা, তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম পবিত্র কোরআন মাজিদ পড়ে ঘুমাবা? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সম্ভব? কিভাবে আমরা পারবো এক খতম পবিত্র কোরআন মাজিদ পড়ে ঘুমাতে? এতে তো সারা রাত শেষ হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিলেন, তোমরা যদি সূরাতুল ইখলাস একবার পড়ো, পবিত্র কোরআন মাজিদের 10 পারা পড়ার সমান সওয়াব পাবে। যদি তোমরা সূরাতুল ইখলাস দুইবার পাঠ করতে পারো, তাহলে পবিত্র কোরআন মাজিদের 20 পারা পড়ার সমান সওয়াব পাবে। যদি তোমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারো, তাহলে পবিত্র কোরআন মাজিদের 30 পারা অর্থাৎ এক খতম কোরআন মাজিদ পড়ার সমান সওয়াব পাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারা দিন যখনই মন চাইবে পবিত্র কোরআনুল কারীম খতম করার, তখনই তোমরা তিনবার সূরাতুল ইখলাস পড়ো। তাহলে প্রিয় দর্শক, এই সূরাতুল ইখলাস যদি আপনি আমি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দিবেন এবং পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব আপনারা আমার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরের মধ্যে খাবার নেই, আমার চলতে অনেক কষ্ট হচ্ছে, আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, আমি কি আমল করব, কিভাবে চলব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে, ওই সাহাবীকে বলে দিলেন, ও আমার সাহাবা, তুমি শোনো, তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে। আমরা যারা সূরাতুল ইখলাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ, আর যারা না পারেন তারা দেখে দেখে হলেও কষ্ট করে হলেও শিখে নেবেন এই ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস। আমি সূরাতুল ইখলাস একবার পাঠ করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা যদি এভাবে একবার পড়তে পারি, পবিত্র কোরআন মাজিদ 10 পারা পড়ার সমান সওয়াব পাবো। দুইবার তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন মাজিদ খতম করার সওয়াব পাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করব। তৃতীয় নম্বরে যে আমলটি কথা বলবো, অর্থাৎ সর্বশেষ যে আমলটি আপনাদেরকে বলে দেব, সেটি হলো আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াতের মধ্য থেকে একটি আয়াত। এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। যদি আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন, তার নিজেকেও হেফাজত করবেন। সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ। চুরি করা তো দূরের কথা, ডাকাতি করা তো দূরের কথা, কেউ আপনার সম্পদের ক্ষতিও করতে পারবে না। প্রিয় দর্শক, এজন্য আমরা ঘুমানোর পূর্বে কমপক্ষে একবার হলেও আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে, তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। মৃত্যু হলে সে সাথে সাথে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা হলো মৃত্যু। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে আপনি যদি মুক্তি পেতে চান, বেঁচে থাকতে চান, তাহলে এই আয়াতুল কুরসি অবশ্যই রাতে ঘুমানোর আগে পাঠ করবেন। এই আয়াতুল কুরসির ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, রাতে ঘুমানোর আগে তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এক নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন, দুই নম্বরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, 3 নম্বর আমল হলো আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে 3টি আমল করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, ব্যবসায় সফলতা দান করবেন, ব্যবসায় বরকত দিবেন, ঘরে বরকত দিবেন, আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 3টি আমল সহিশুদ্ধভাবে প্রত্যেক দিন ঘুমানোর আগে করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে কি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। এই জন্য অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, ভিডিও থেকে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।